আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করার জন্য এসেছি। এটা হচ্ছে আমার আম্মুর রেসিপি, আমার খুব পছন্দ, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে। এর জন্য আমি নিয়ে নিয়েছি ওয়ান টিস্পুন আদা, ওয়ান টিস্পুন রসুন, ওয়ান টিস্পুনের একটু বেশি মরিচ বাটা এবং হচ্ছে ওয়ান টেবিল স্পুন নিয়েছি পেঁয়াজ বাটা। এরপর হচ্ছে ওয়ান টেবিল স্পুন নিয়েছি বাদাম বাটা। যারা ঝাল পছন্দ করে না তারা মরিচ বাটা স্কিপ করতে পারেন। এটা হচ্ছে নারকেল বাটা। অনেকগুলো নারকেল আমি ব্লেন্ড করে বক্সে করে রেখে দিই, যখনই ইচ্ছে করে তখন এটা বানিয়ে নিই। আপনারা এটা পাটায়ও করতে পারেন অথবা ব্লেন্ডও করতে পারেন। যেহেতু আমার পাটা নেই তাই আমি ব্লেন্ডারে ব্লেন্ড করেই রেখে দিই। আমি নিয়েছি এক কাপ পরিমাণ মতো নারকেল বাটা। এটা যদি আপনারা চান খুব বেসিকভাবে বানাতে পারেন, একদম কিছুই ছাড়া, কোনো বাদাম বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা কিচ্ছু লাগবে না, জাস্ট পেঁয়াজ কুচি দিয়ে আপনারা নর্মালি এটা বানাতে পারবেন। এরপর আমি একটা ফ্রাই প্যানে কিছুটা পরিমাণ তেল দিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি টু টেবিল স্পুন তেল। এরপর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আপনারা প্লিজ আমার ফ্রাই প্যানটা একটু স্কিপ করেন, এটা আমার আম্মু নষ্ট করে দিয়েছে। এটা আমি কিনেছিলাম, কিন্তু আম্মু হয়তো, আমি জানি না কীভাবে কী করেছে, আম্মু এটা নষ্ট করে ফেলেছে, হয়তো আম্মু জানে না, তাই আম্মুকে আর কিছু বলিনি। যাক, একটা ফ্রাই প্যানই তো আবার কিনতে পারবো, কিন্তু আম্মুকে কিছু বলে হয়তো মন খারাপ করবে। এরপর আমি আস্তে আস্তে সবগুলো বাটা মশলা এখানে দিয়ে দিব। একটা একটা দিয়ে একটা একটা খুব ভালোভাবে নাড়তে থাকবেন। আমি কিন্তু তেল বেশি একদমই পছন্দ করি না, তাই আমি যে কোনো খাবারই খুব কম তেল দিয়ে বানানোর চেষ্টা করি। আমার বাসায় এটাও সবাই পছন্দ করে, কারণ খুব বেশি পরিমাণ তেল খাওয়াটা শরীরের জন্যও ভালো না এবং আমার পছন্দও না। আপনারা চেষ্টা করবেন যাতে কম পরিমাণ তেলের মধ্যে রান্না করা যায়, এটা একদম স্বাস্থ্যকর হয় এবং ভালো লাগে। অনেক সময় দেখা যায় বেশি পরিমাণ তেলের খাবারগুলো আমাদের মা বাবাদের শরীরের জন্য কিন্তু খুব বেশি ভালো না, তাই যতটা সম্ভব কম তেলে কম মশলায় রান্না করার ট্রাই করবেন। এরপর এই সব মশলাগুলো খুব ভালোভাবে নাড়তে থাকুন, যাতে মশলার যে গন্ধটা থাকে ওটা চলে যায়। আদা রসুন বাটা যে দিয়েছে এগুলোর গন্ধটা যাতে না থাকে তাই বেশি করে একটু নেড়ে চেড়ে নেবেন। একটু এর জন্য আমি একটু হালকা পানি দিয়ে দিয়েছি যাতে খুব ভালোভাবে গন্ধটা চলে যায়। এই রেসিপিটা আপনারা কে কে খেতে পছন্দ করেন বা কোন জেলার মানুষজনকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমি ওয়ান টিস্পুন হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, ওয়ান টিস্পুন মশলার গুঁড়া দিয়ে দিয়েছি এবং ওয়ান টিস্পুন থেকে একটু বেশি মরিচ গুঁড়া দেব। যেহেতু আমরা একটু ঝাল পছন্দ করি তাই একটু মরিচের পরিমাণটা বেশি দিয়েছি। আর যেহেতু এখানে আমি খুব বেশি পেঁয়াজ এবং বাদাম বাটা, নারকেল বাটা এগুলো তো স্বাভাবিকভাবে মিষ্টি হয়, তাই একটু বেশি মরিচ দিয়েছি যাতে একটু খেতে ভালো লাগে, ঝাল লাগে। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন।
তারপর খুব ভালোভাবে নাড়াচাড়া করতে থাকুন এবং নাড়াচাড়া করতে করতে একটু করে পানি দিয়ে দিবেন যাতে ভালো করে কষানো যায়। খুব ভালোভাবে কষিয়ে নেবেন। আমার যে কোনো জিনিস রান্না করতে ফ্রাই প্যানটা অনেক বেশি পছন্দ, কারণ এখানে খুব বেশি নিচে পুড়ে যায় না। এই জিনিসটা আমার খুব বেশি ভালো লাগে। নর্মাল যে হাঁড়ি পাতিলগুলো আছে ওগুলোতে কিন্তু একটু থেকে একটু এদিক সেদিক হলে কিন্তু নিচে অনেক বেশি পরিমাণ জলে পড়ে যায়, তাই আমার খুব বেশি ভালো লাগে না। এরপর ভালোভাবে কষানো হয়ে গেলে আপনারা নারকেল বাটাটা দিয়ে দিবেন এবং এটা আপনারা যদি পরিমাণ বাড়ান সেক্ষেত্রে আপনাদের সব মশলার পরিমাণও বাড়িয়ে নেবেন। এরপর খুব ভালোভাবে মিক্স করে নেবেন। মিক্স করে কিছুক্ষণ রেখে দেবেন। যারা কাঁচামরিচ বাটা স্কিপ করবেন তারা এখানে হালকা গোটা কাঁচামরিচ দিয়ে দেবেন যাতে এটার একটু টেস্টটা ভালো আসে। এরপর আমি একটু পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পর কিছুক্ষণ আমি আবার ঢাকনা দিয়ে দিব, ভালো করে নাড়াচাড়া করে দেন ঢাকনা দিয়ে দিব। প্রায় অনেকক্ষণ রাখার পর যখন এগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে, একদম পানি কমে যাবে, তখন আমি একটু উল্টিয়ে রাখবো যাতে পানিটা আরও কমে যায়। এই রেসিপিতে কিন্তু পানি থাকবে না একদমই, পানিগুলো একদম শুকিয়ে গেলে তারপরে চুলা থেকে নামাবেন। এটা খাওয়ার পর আপনারা বুঝবেন এটার টেস্টটা আসলে কেমন। হয়তো অনেকজন আপুরা খেয়েছেন, আপনারা জানাবেন আপনাদের কেমন লাগে। আমার কিন্তু এটা খুবই ভালো লাগে, তো আপনারা এটা অবশ্যই ট্রাই করবেন এবং জানাবেন কেমন হয়েছে। আমার অলমোস্ট হয়ে গিয়েছে, আমি জাস্ট একটু উল্টিয়ে রাখলাম যাতে পানিটা কমে যায়। এই যে দেখুন আমার হয়ে গিয়েছে, একদমই পানি নাই এখানে। আপনারা খাওয়ার পর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আপনাদের কেমন লেগেছে। এই যে আমার করা শেষ, আজ এতটুকুই। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।